আছে কিনা, মানে নাগ নাগিনীর অনেক ছবি দেখেছি যেটা মুক্তি
দুইজনে ম্যাচিং করে আসছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দরদ সুপার একটা সিনেমা।
পেয়েছে।
আসলে জানাই বিজিসিএফ এত সুন্দর একটা অ্যাওয়ার্ডের অ্যারেঞ্জ করেছে। আর তার থেকেও বড় কথা, আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছে, আমাকে অ্যাওয়ার্ড দিয়েছে।
ভাই
আজকে অ্যাওয়ার্ডটা আমার জন্য অনেক বেশি স্পেশাল, কারণ লাল শাড়ি
ভাই আমি পড়ে যাচ্ছি।
কথা বলেন না কেউ।
অভিনয় করা এবং প্রযোজক হিসেবে এখানে অ্যাওয়ার্ডটা পেয়েছি।
আপনি কয়টা ধরছেন? একটা ধরেন না, দুই হাত দিয়ে দুইটার কেটে ধরেন।
তো এখানে আসলে এক্সপ্লেন করার ভাষা নেই, শুধু এটুকু বলবো যে যারা আমাকে অ্যাওয়ার্ডটা দিয়েছেন বা আমাকে মনোনীত
না আপনার না, ওনাকে বলছি।
সাইলেন্ট প্লিজ।
করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই।
আপু, সামনে ঈদ কি সিনেমা আপনি মুক্তি পাচ্ছে যদি একটু জানতে চাই।
আমার হাত উঠে গেল।
ঈদ তো এই বছর কি ঈদ হবে?
দাও দাও, হ্যাঁ রাখো।
এই বছর ঈদ হবে, মানে সামনের বছর ঈদ না এই বছর ঈদ?
রোজার ঈদ আর কি, এবছরকার ঈদ এরকম।
আবার তো দেখা হবে সকলের সাথে, তখন কথা বলবো।
দিদি, কি কাজ চলছে, ঈদের ছবি আসবে কিনা বা সামনে কবে রিলিজ পাবে দর্শকদের উদ্দেশ্যে বলেন।
হ্যাঁ আচ্ছা, কাজ চলছে আপাতত। এখন সময় দিচ্ছি আমাকে, আমার সন্তানকে, আর কিছু টুকটাক কাজ চলছে ওপেনিং ফটোশুট, যেটা আপনারা সবসময় আমাকে দেখে থাকে। আর সিনেমা নিয়ে প্ল্যানিং আছে, কিন্তু আসলে সেটার জন্য অপেক্ষা করতে হবে। এই বিষয় নিয়ে এই জন্য বলবো না, আমি চাই কাজ নিয়ে সকলের সামনে কথা বলতে।
দিদি, চমৎকার একটি ড্রেস পরেছেন, কিন্তু আপনার হাতে একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা যদি সবার উদ্দেশ্যে দেখাতেন। একটি আপনার স্ন্যাক দেখা যাচ্ছে, এটার কারণটা কি?
স্টাইল স্টাইল আর কিছুই না।
সিফাতেরটাও দেখা যাও একসাথে।
বিশেষ কোনো রহস্য আছে কিনা?
দুইজনে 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 ম্যাচিং করে আসছে।
মানে নাগ নাগিনীর অনেক ছবি দেখেছি, আপনারও আপনি এটা কেন পরেছেন একটু যদি বলতেন।
আসলে আমরা যেহেতু অভিনেত্রী, তো আমাদের কাছ থেকেই মানুষ কি বলে স্টাইলটা শেখে, তো এটা একটা স্টাইলের পার্ট বলতে পারেন, নাথিং এলস। ড্রেসের সাথে ম্যাচ করা, হ্যাঁ এক্স্যাক্টলি।
এই পাশ দিয়ে ধরেন ভাইয়া, পিছন দিয়ে, আমার পিছন দিয়ে ধরেন।
দিদি, পুরস্কার পেলেন, কেমন লাগছে সেটাই জিজ্ঞেস করা হলো।
Thank you. আমি বলেছি মাত্র।
আচ্ছা,
এটা বলেছে।
সিনেমা দেখা হয়েছে কিনা যেটা মুক্তি পেয়েছে?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দরদ সুপার একটা সিনেমা। আসলে ডে বাই সিনেমা, আসলে ডে বাই ডে মানে এই সিনেমাগুলোর কারণে এখন মনে হয় যে বাংলা চলচ্চিত্র অভিনেত্রী বলতে প্রাউড লাগে, সিরিয়াসলি।
জয় দেখেছি কিনা?
জয় স্কুল রানিং, সো সেই জায়গা থেকে একটু সময় করে দেখাবো, কারণ আমি ওকে অনেক কিছুতে রেখেছি, তো এখনো সময় হয়ে উঠতে পারিনি। আমরা মা ছেলে দেখবো এবং শেয়ার করবো।
আপু, আপনার প্রোডাকশন হাউস থেকে কোনো সিনেমা রিলিজ হচ্ছে কিনা সেটা মানে কোনো
আর লাল শাড়ির পরে আসলে আমরা তেমন
হ্যাঁ হ্যাঁ, আসলে
কাজ?
কোনো খবর ইয়ে পাচ্ছি না, আসলে কেন?
না, আমি যেহেতু একদমই ব্যস্ত ছিলাম আমার কাজ নিয়ে, তবে দেখবেন ভেরি সুন দেখবেন। আমি আসলে সিনেমা নিয়ে এই মুহূর্তে এই কারণে বলবো না, আমি চাচ্ছি যে সিনেমার দিনই যেন আমি আপনাদেরকে সকলকে কাছে পাই। Thank you, thank you very much,
আচ্ছা দিদি, thank you. এবারে আমাদের দেশের এবং আন্তর্জাতিক অঙ্গনেও কাজ করছে সিফাত নুসরাত। আমরা আমরা এবার এবারে আপুর কাছ থেকে শুনিব যে আসলে আজ
thank you, thank you so much.
সামনে লুক দিয়ে যদিও দিদিকে দাঁড়িয়ে দাঁড় করিয়ে রেখেছি।
না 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 না, এখানে যারা ক্যামেরায় আছে তারা সকলেই আমার পছন্দের ভালোবাসার মানুষ, তাদের সাথে আমি থাকতে পারি আজকে।
দিদি কথা এই যে দিদিকে সুন্দর দেখানো বা এই যে কোরিওগ্রাফারের পিছনে বা আপনার কিছু কাজ থাকে বিভিন্ন প্রোগ্রামকে ডিজাইন থেকে শুরু করে, কেমন লাগে আসলে এই কাজগুলোর সাথে নিজেকে যুক্ত করতে পেরে এখন?
আসলে আমি তো কোরিওগ্রাফার না, আমি অ্যাজ এ মডেল,
ক্যামেরা ক্যামেরা সামনে
মডেল
কিন্তু আমি একটু ক্রিয়েটিভ কাজ করতে পছন্দ করি, খুব সিলেক্টিভ। তো আমার কাজ হচ্ছে ক্রিয়েটিভ লেআউট বের করা। যেহেতু আমার একটা স্টুডিও আছে, স্টুডিও বাই নিউজ সবাই জানেন, এবং আমার একটা ছোট্ট একটা ব্র্যান্ড আছে নিউজটা, তো সেখান থেকে আসলে আমার ড্রেস ডিজাইন করি। এবং আমার স্টুডিওতে যে শুটগুলো হয় সবার না, সেলিব্রিটি যারা আছে এবং যারা আমাকে পার্সোনালি পছন্দ করে, যেমন দিদি আমাকে অনেক পছন্দ করে, এটা আমার জন্য ব্লেসিং, ট্রাস্ট করে। তো আমি চেষ্টা করি যারা আমার খুবই ক্লোজ টু হার্ট তাদের আসলে খুব সুন্দর মতো করে একটা লেআউট দিয়ে আমি আসলে তাদের প্রেজেন্ট করতে। That's it.
এখন আসলে কি নিয়ে ব্যস্ত বা সামনে কি কি কাজ আসছে মডেলিং এর ক্ষেত্রে হোক বা আপনার নিউ ক্রিয়েশনের ক্ষেত্রে?
নিউ ক্রিয়েশনের ক্ষেত্রে আমি এখনই বলে দেবো দিদি,
ছোট করে।
ছোট করে আমার একটা বই আসছে সামনে, থ্রিলার জনরার, একটু কমার্শিয়াল বেস। তো এখনই আমি আসলে এটা অ্যানাউন্স করতে চেয়েছিলাম না, আমি লিখছি, এখনো শেষ হয়নি। তো যখন ওটা আসবে ইনশাআল্লাহ আপনাদের দোয়াতে সবাইকে জানিয়ে দিব।
সেটা কি বইমেলাতে?
বই মেলা বা বই মেলার আগে, আমি আসলে ওই উদ্দেশ্য করে লিখছি না, আমি আসলে ফিল্মের জন্য লিখছি, তো ভিজুয়াল চিন্তা করে। Thank you everyone.
আচ্ছা, আপনি দিদি আরেক আরেকটা কোশ্চেন।
Thank you.
আচ্ছা, আপনি এখন মানে দেশের গন্ডি পেরিয়ে বাইরেও কাজ করছেন, বাইরে আপনার এখন কোন কোথায় কোথায় কি কাজ হচ্ছে?
বাইরে বিভিন্ন ব্র্যান্ডের সাথে, বিভিন্ন মেকআপ ব্র্যান্ড, যেহেতু আমি ব্রাইডাল মডেল থেকে আমার ক্যারিয়ার শুরু করেছি, তো বিভিন্ন বড় বড় যে ব্র্যান্ডগুলো আছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সেগুলোর সাথে আমার অলরেডি তিনটা কাজ হয়ে গেছে এবং সামনে জানুয়ারিতে আরো কাজের কথা আছে। এই পর্যন্তই আসলে এখন আপডেট দিতে পারছি। Thank you সবাইকে।
Okay, thank you, thank you. দাঁড়াও একটু দাঁড়াও, আমি এগুলো দিয়ে নিই তারপরে।